আসসালামু আলাইকুম, welcome to Dream Peddler. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি তৈরি করে দেখাবো আস্ত ফুলকপির মোসাল্লাম। চলুন তাহলে তৈরি করা যাক এই মোসাল্লামের রেসিপিটি। মোসাল্লামটি তৈরি করতে যা যা লাগছে, আমি এখানে মাঝারি সাইজের একটি আস্ত ফুলকপি নিয়েছি এবং ডাটাগুলো ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা, দু টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা ব্লেন্ড করে নিয়েছি, তিন টেবিল চামচ পরিমাণ কাজু বাদাম ব্লেন্ড করে নিয়েছি। আর লাগবে দু টেবিল চামচ পরিমাণ টক দই, দু টেবিল চামচ পরিমাণ টমেটো সস, চার থেকে পাঁচটি কাঁচামরিচ। আমি কাঁচামরিচগুলোকে মাঝখান থেকে কেটে নিয়েছি। ওয়ান ফোর চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা, এক চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো। মোসাল্লামটি তৈরি করতে প্রথমে আমি একটি প্যানে পরিমাণ মতো তেল নিয়ে নিচ্ছি। তেলটি গরম হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, আদা এবং রসুন বাটা, ধনে গুঁড়ো এবং হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। সব কিছু দিয়ে আমি এখন কিছুক্ষণ মশলাটি ভেজে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচগুলো দেবার পর আমি মশলাটি ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিতে বলক চলে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ফুলকপিটি। ফুলকপিটি দেবার পর একটি সাইড ভালো করে সেদ্ধ করে নেওয়ার পর অপর সাইড উল্টে দিব। এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ফুলকপিটি সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই মোসাল্লামের রেসিপিটি তৈরি করতে অবশ্যই গর্তযুক্ত পাতিল ব্যবহার করবেন, এতে করে ফুলকপিটি সেদ্ধ হতে সুবিধা হবে। আপনারা চাইলে এই মোসাল্লামের রেসিপিটি খালি খালিও খেতে পারেন। তাছাড়া প্লেন পোলাও, ভাত, রুটি, পরোটা যে কোনো কিছু দিয়েও খেতে পারেন। দেখতে পাচ্ছেন আমার ফুলকপিটি কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এই ফুলকপিটি চুলা থেকে উঠিয়ে নিচ্ছি এবং অবশিষ্ট পানিতে একটি সস তৈরি করে নিব। সসটি আমি কিভাবে তৈরি করে নিব আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সসটি তৈরি করার জন্য এখানে যে কাঁচামরিচগুলো আছে প্রথমে আমি এগুলো উঠিয়ে নিচ্ছি।
প্রথমে আমি দিয়ে দিচ্ছি ব্লেন্ড করা পেঁয়াজ বেরেস্তা। তারপর আমি দিয়ে দিব দু টেবিল চামচ পরিমাণ টক দই। টক দই যদি বেশি টক হয় সেক্ষেত্রে আপনারা এক টেবিল চামচ পরিমাণ টক দই ব্যবহার করবেন। আর যদি আপনারা চিনি খেতে পছন্দ করেন এ পর্যায়ে আপনারা চিনি অ্যাড করে দিতে পারেন পছন্দ মতন। তারপর আমি দিয়ে দিব দু টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এখন আমি সবগুলো উপকরণ এই পানির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব কাজু বাদাম পেস্ট। অবশ্যই কাজু বাদাম দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ফুলকপির টেস্ট আরও বেড়ে যাবে। আপনারা চাইলে সবগুলো উপকরণ একসাথে ব্লেন্ড করেও নিতে পারেন, এতে করে যে টক দইয়ের একটি ছানা ছানা ভাব আছে সেই ছানা ছানা ভাবটি থাকবে না। বাস, আমার সসের সবগুলো উপকরণ দেওয়া হয়ে গিয়েছে। এখন একটু হালকা ঘন হয়ে আসলে আমি ফুলকপিটি এখানে দিয়ে দিব। আমার সসটি ঘন হয়ে এসেছে। এখন আমি ফুলকপিটি এই সসের উপরে দিয়ে দিব। এখন আমি কিছু সস এই ফুলকপির উপরে দিয়ে দিচ্ছি। ফুলকপির উপরে ভালো করে সব দিকে সস দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি পাঁচ মিনিটের মতো এই ফুলকপিটি আবারও রান্না করব। ফিরে আসছি পাঁচ মিনিট পর। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। আমার ফুলকপিটি কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে উঠিয়ে নিচ্ছি এবং আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল আমার মজাদার ফুলকপির মোসাল্লাম। আশা করি আপনারা এই রেসিপিটি যদি ঠিক আমার মতো করে ফলো করেন খুব সহজে তৈরি করে ফেলতে পারবেন এই মজাদার মোসাল্লামের রেসিপি। ফুলকপির সিজনে একবার হলেও আপনারা এই রেসিপিটি ট্রাই করতে পারেন, আশা করি অনেক ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।